আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে আলোচনা করব ডি নথিতে শাখার তথ্য সংশোধন কিভাবে করবেন, শাখার নাম পরিবর্তন কিভাবে করবেন, শাখার কোড পরিবর্তন কিভাবে করবেন, ইমেল নম্বর এবং মোবাইল নম্বর কিভাবে পরিবর্তন করবেন, কর্মকর্তা কর্মচারীদের পদবি জ্যেষ্ঠতার ক্রম অনুসারে কিভাবে সাজাবেন এবং কর্মকর্তা কর্মচারীর পদবি বা নাম কিভাবে সংশোধন করবেন এর বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আলোচনা করব। তো এটি করার জন্য প্রথমে আপনাকে আপনার আইডির ঠিক প্রোফাইল অংশে গিয়ে এখান থেকে প্রোফাইল অংশে একটি ক্লিক করুন। তো প্রোফাইল অংশে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি তথ্য সম্বলিত ড্যাশবোর্ড চলে আসবে। এখানে আপনার নাম, ছবি বা আপনার সিগনেচার এগুলো থাকবে। তো এখানে আপনি আপনার প্রোফাইলের ছবি, সিগনেচার সহ অন্যান্য তথ্য দেখতে পারবেন। তো এখান থেকে প্রোফাইল সংশোধন, এই প্রোফাইল সংশোধন অংশে একটি ক্লিক করবেন। তো প্রোফাইল সংশোধন অংশে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটি ড্যাশবোর্ড এখানে শো করবে। তো এখান থেকে আপনি বাম সাইডে দেখুন অফিস, কর্মকর্তা ব্যবস্থাপনা, প্রতিকল্প। আপনি প্রথমে অফিস এই অংশে একটি ক্লিক করবেন। এরপরে প্রথমে আমি দেখাবো যে শাখার তথ্য কিভাবে সংশোধন করবেন। তো ডি নথিতে শাখার তথ্য সংশোধনের জন্য আপনাকে এই অফিস এই অংশের উপর একটি ক্লিক করতে হবে। এরপরে এখানে দেখুন শাখার তথ্য সংশোধন, তো শাখার তথ্য সংশোধন এই অপশনের উপর একটি ক্লিক করবেন। তো এরপরে আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড হবে। এখান থেকে আপনি ডান সাইডে একটু স্ক্রল করে দেখবেন এখানে যে পেন আইকন আছে, পেন আইকনের উপরে একটি ক্লিক করবেন। এরপরে আপনার সামনে আরেকটি তথ্য সম্বলিত ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে আপনার তার শাখার যে তথ্যগুলো আছে এগুলো সংশোধন করতে পারবেন। তো এখানে প্রথমে শাখার নাম বাংলা ইংলিশে লেখা আছে, যদি এটি পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে এটি পরিবর্তন বা সংশোধন করতে পারবেন। এরপরে শাখা কোড, শাখা কোড অনেক সময় ডি নথিতে যারা আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করেন প্রথমে অনেক সময় শাখা কোড ভুল করে থাকেন। তো শাখা কোড যদি কোনো কারণে ভুল হয় তাহলে আপনি এখান থেকে শাখা কোডটি চেঞ্জ করে দিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে শাখা কোডটি আপনার ইচ্ছা মতো বা আপনার যে শাখার যে নির্ধারিত কোড সেই কোডটি আপনার চাহিদা বা ইচ্ছা মতো এখানে চেঞ্জ করতে পারবেন। এখানে ঊর্ধ্বতন শাখা এটিও চেঞ্জ করতে পারবেন। আপনার ঊর্ধ্বতন শাখা যদি অন্য কোনো ডিপার্টমেন্ট হয় সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এরপরে ফোন নাম্বার, মোবাইল নাম্বারও চেঞ্জ করতে পারবেন। এরপর ইমেল নাম্বার, ফ্যাক্স নাম্বার যদি থেকে থাকে সেটিও এখানে দিতে পারবেন। যদি ক্রম থেকে থাকে তাহলে অবশ্যই আপনার শাখার তথ্যের সংশোধনী অংশে ক্রম নম্বরটি দিয়ে দিবেন। দেন এখানে সংরক্ষণ অপশানে ক্লিক করার পরে আপনার শাখার তথ্যটি সংশোধন হয়ে যাবে। এরপরে আপনি এখানে এই যে I I button আছে, এখানে আই বাটনে ক্লিক করে আপনার স্বাক্ষর তথ্যটি এখান থেকে দেখে নিতে পারবেন। দেখুন এখানে সাত আট দুই হাজার পঁচিশ অর্থাৎ আজকে আমি আমার শাখার তথ্যটি সংশোধন করেছি, অর্থাৎ এই তারিখে আপনার শাখার তথ্যটি সংশোধন হয়েছে। তো সংশোধিত যে তারিখে আপনি তার শাখার তথ্য সংশোধন করবে সেই তারিখটা এখানে লাস্টে প্রদর্শন করবে।
তো এইভাবে আপনি আপনার শাখার তথ্য সংশোধন, শাখার নাম পরিবর্তন, শাখার কোড পরিবর্তন এবং ইমেল ও মোবাইল নাম্বার বা ফোন নাম্বার বা ফ্যাক্স নাম্বার ইত্যাদি পরিবর্তন করতে পারবেন। তো এইভাবে আপনি আপনার শাখার তথ্য সংশোধন বা শাখার নাম এবং শাখার কোড এবং ইমেল নাম্বার, মোবাইল নাম্বার ইত্যাদি পরিবর্তন করতে পারবেন। এবং দ্বিতীয় যে অংশটি আছে পদবীর স্তর, এই পদবীর স্তর এই অংশে একটি ক্লিক করব। তো এই অংশে ক্লিক করার পরে আপনার এখানে দেখুন বলছে পদবী স্তর বা ক্রম শূন্য অথবা ফাঁকা হলে ডিফল্টভাবে ট্রিপল নাইন বসবে। অর্থাৎ এখানে ডিফল্টভাবে যে ট্রিপল নাইন অংশগুলো বসানো আছে এগুলো আপনার ডিফল্ট নাম্বার। এখান থেকে আপনি চাইলে আপনার জ্যেষ্ঠতার ক্রম অনুসারে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে শুরু করে নিম্ন পর্যায়ের কর্মচারী পর্যন্ত এখানে পদবীর স্তর এবং পদবীর ক্রম দিয়ে সেখানে সংরক্ষণ করতে পারবেন। তো এখানে দেখুন আমার প্রথম যিনি কর্মকর্তা আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা, এখানে পদবীর স্তর এখানে আছে এক। আপনি চাইলে এটিকে অন্য স্তরেও সেট করতে পারবেন। তো যেহেতু ইনি এক নম্বরে আছেন আমি এটি চেঞ্জ করলাম না। এবং দুই নম্বরে যেটি হবে, এক দুই নম্বর পোস্টটি শূন্য আছে, আমি তিন নম্বরে অর্থাৎ তিন নম্বর পোস্টটি আমি দ্বিতীয় নম্বর হিসেবে সিলেক্ট করব। তো এখানে দেখুন তিন নম্বরে যেটি আছে আমি এখানে পেন আইকনে ক্লিক করে আমি এই ট্রিপল নাইন থেকে এটি মুছে দিয়ে আমি শূন্য দুই দিলাম, পদবিক্রম, পদবি স্তর এবং পদবিক্রম দুই নম্বর দিলাম। দেখুন এখানে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করার পরে দেখুন অটোমেটিকভাবে এটি দুই নম্বরে চলে গেছে। এখন একটি বিষয় হচ্ছে তিন নম্বরে যে অংশটি যে কর্মকর্তাটি চলে আসছেন ইনি পদবিতে এই দুই নম্বর যে কর্মকর্তা এখন বা কর্মচারীকে আমি দিলাম তার সিনিয়র। সুতরাং আমি এই দুই নম্বরে যেটি দিয়েছি এটি দুই নম্বরে না দিয়ে আমি এটি পরিবর্তন করে তিন নম্বরে দিয়ে দিলাম, অর্থাৎ আমি তিন নম্বর সিলেক্ট করে দিলাম। দেন এখানে সংরক্ষণ অপশনে ক্লিক করলাম। দেখুন এটি অটোমেটিকভাবে তিন নম্বরে চলে গেছে এবং দুই নম্বরে এখানে ট্রিপল নাইন যেটি আছে এটিকে আমি দুই নম্বর দিয়ে দেবো। দেখুন এখানে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করলে দুই নম্বর এটি চলে আসছে। এবং চার নম্বরে যে অংশটি আছে এখানে পেন আইকনে ক্লিক করে আমি এটিকে পদবি সংশোধন করে আমি চার করে দিলাম, পদবি ক্রম চার। তাহলে পদবি স্তর এবং পদবি ক্রম চার লিখে এখানে সংরক্ষণ অপশনে ক্লিক করার পরে দেখুন এটি অটোমেটিক চার নম্বরে চলে আসছে। তো এইভাবে আপনি নিজের অফিসের তথ্য বা নিজের অফিসের যে কর্মকর্তা কর্মচারী তাদের পদবি স্তর এবং পদবি ক্রম সিলেক্ট করে জ্যেষ্ঠতার ক্রমানুসারে দিয়ে দিতে পারবেন। তো এরপরে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে কর্মকর্তা বা কর্মচারীর পদবি সংশোধন।
আপনার কোনো কর্মকর্তা বা কোনো কর্মচারী যদি পদবি সংশোধনের প্রয়োজন হয় বা পদবিতে যদি কোনো ভুল থাকে সেটিও আপনি এখান থেকে সংশোধন করতে পারবেন। এর জন্য আপনি কর্মকর্তা ব্যবস্থাপনা এই অংশের উপর একটি ক্লিক করবেন। এরপরে কর্মকর্তাদের তালিকা এই অংশটিকে ক্লিক করে আপনি কর্মকর্তাদের তালিকাটি দেখে নিতে পারেন। ঠিক এই কর্মকর্তার তালিকার নিচে আরেকটি অপশন আছে যে কর্মকর্তা ব্যবস্থাপনা। তো কর্মকর্তা ব্যবস্থাপনা এই অংশের উপর একটি ক্লিক করলাম। এরপর দেখুন এখানে আমার কর্মকর্তা কর্মচারীদের যে তথ্য সম্বলিত পেজ এটি দেখাচ্ছে। তো এখানে কর্মকর্তাদের পদবি যদি আপনি সংশোধন করতে চান তাহলে কর্মকর্তাদের পদবি সংশোধন এই অংশে একটি ক্লিক করবেন। তো এই অংশে ক্লিক করার পরে আপনার এখানে কর্মকর্তা বা কর্মচারী সম্বলিত একটি পেজ প্রদর্শন করবে। তো এখান থেকে আপনি চাইলে আপনাদের কর্মকর্তা বা কর্মচারীদের তথ্য সংশোধন করে নিতে পারবেন। তো ধরুন আমি এখানে এই কর্মকর্তার বা কর্মচারীর পদবিটি সংশোধন করব। তো এখান থেকে পদবি সংশোধন করার জন্য এখানে চোখ আইকন আছে, আরেকটি আছে পেন আইকন। তো এই পেন আইকনের এই অপশনে একটি ক্লিক করব। তো পেন আইকনের এই অপশনে ক্লিক করার পর আপনার সামনে পদবি বাংলা এবং ইংলিশে শো করবে। আপনি যে অংশটুকু সংশোধন করতে চান ঠিক সেই অংশে আপনি ক্লিক করে সেটি সিলেক্ট করে নেবেন। দেন যেটি সংশোধিত অংশ হবে সেই সংশোধিত অংশ আপনি লিখে ফেলুন। তো আমি যেটি সংশোধন করলাম সেটি এখান থেকে লিখে দিলাম। দেন এখানে সংরক্ষণ এই অপশানে একটি ক্লিক করুন। তো সংরক্ষণ অপশানে ক্লিক করার পরে আপনার যে কর্মচারী বা কর্মকর্তার পদবি আপনি সংশোধন করেছেন সেটি সংশোধিত আকারে এখানে শো করবে। তো এভাবেই আপনি ডি নথিতে আপনার শাখার তথ্য সংশোধন, শাখার নাম পরিবর্তন, শাখার কোড পরিবর্তন, ইমেল নম্বর ও মোবাইল নম্বর পরিবর্তন, পদবীর স্তর পরিবর্তন এবং জ্যেষ্ঠতার ক্রমানুসারে আপনার কর্মকর্তা কর্মচারীদের পদবি সংশোধন করতে পারবেন। তো এটি ছিল আজকের টিউটোরিয়ালের মূল আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।